আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব কুয়াচ্ছন্ন আবহাওয়া এবং মেঘলা আবহাওয়া। এই আবহাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে আলু। তো আমাদের মাঠে এখন আলু আছে, এমন পরিস্থিতিতে আলুর ক্ষেত্রে কি কি করণীয়, কি কি করতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, কুয়াচ্ছন্ন আবহাওয়া এবং মেঘলা আবহাওয়ায় মূলত আলুর ক্ষেত্রে দুটি রোগ সবচাইতে বেশি মারাত্মক আকার ধারণ করে। বিশেষ করে এই মেঘলা আবহাওয়া এবং বেশি কুয়াশা যদি পড়ে সেক্ষেত্রে দুটি রোগ বেশি হয়, একটি হচ্ছে আর্লি বাইট আর একটি হচ্ছে লেট ব্লাইট। আর্লি বাইট হচ্ছে অল্টারনেরিয়া সোনালি নামক ফাঙ্গাস দিয়ে অ্যাটাক করে, আর লেট ব্লাইট হচ্ছে ফাইটোথেরা ইনফেস্ট নামক ফাঙ্গাস। যদি এটা হয় এই ক্ষেত্রে আপনার আলুর ফলন তিরিশ পার্সেন্ট এর নিচে নেমে আসবে। আর যদি খুব বেশি অ্যাটাক হয় সেক্ষেত্রে সম্পূর্ণ জমির ফসল পুড়ে যায়। যদি রাতে নিম্ন তাপমাত্রা এবং উচ্চ জলীয় বাষ্প এবং তার সাথে সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, কুয়াশা এবং পাতায় শিশির জমে থাকে তাহলে এই রোগ কয়েকদিনের মধ্যে মহামারী রূপ আকার ধারণ করে। আক্রান্ত গাছ দ্রুত পাতা ও কাণ্ডসহ পচে যায় এবং দুই থেকে তিন দিনের মধ্যেই জমির সমস্ত গাছ মরে যেতে পারে। সম্মানিত চাষি ভাইরা, আমরা আজকে দেখব আলু লেট ব্লাইট বা যেটাকে বলা হয় নাভিধসা রোগ। সেই নাভিধসা রোগ সম্পর্কে আমরা জানব এবং দেখব এই রোগের প্রতিকার। লেট ব্লাইট বা নাভিধসা রোগের প্রাথমিক পর্যায়ে ইনফেক্টিভ টিউব থেকে গাছ বের হলেও নিচের দিকের কাণ্ড বাদামি কালচে দাগ দেখা যায়। এরপর আলুর পাতায় ফ্যাকাশে হালকা সবুজ, পাতায় ছোপ ছোপ ভেজা হালকা সবুজ গোলাকার এবং এলোমেলো দাগ দেখা যায়, যা দ্রুত কালচে হয়ে যায়। এলোমেলো ওয়াটার স্পট বা পানি ভেজা দাগ দেখা যায়, যেগুলোর মাঝখানে বাদামি কিন্তু বাইরের দিকে হালকা টিস্যু ঘিরে থাকে। অনুকূল পরিবেশ পেলে দাগগুলো খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং পাতায় টিস্যুগুলোকে মেরে ফেলে। কুয়াচ্ছন্ন স্যাঁতস্যাঁতে আবহাওয়া, বৃষ্টি, শিশির কিংবা উপরি সেচ দেওয়ার জন্য পাতা ছয় থেকে বারো ঘন্টা ভিজে থাকলে মাঝারি তাপমাত্রা যেমন পনেরো ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকলে এই রোগের প্রকোপ এবং বিস্তার দ্রুত হয়। ছত্রাকের আক্রমণে দ্রুত কাণ্ড এবং লতাপাতায় বিস্তার লাভ করে। ব্যাপক আক্রমণে সংরক্ষণ করা আলুতেও ছত্রাক আক্রমণ করে এবং ফলনের বিপর্যয় ঘটে। এমনকি দেখা গেছে যে আলুর ফলন শূন্যের কোটায় নেমে আসে। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানব লেট ব্লাইট বা নাভিধসা রোগটি নিয়ন্ত্রণের উপায়, কিভাবে রোগটিকে আমরা প্রতিরোধ করব সে বিষয়ে।
এ রোগের প্রতিরোধের আগাম আলু চাষ করতে হবে, অর্থাৎ নভেম্বরের মধ্যে আলু রোপণ অথবা আগাম জাত চাষের মাধ্যমে এ রোগের মাত্রা অনেকটা কমানো সম্ভব। রোগ সহনশীল জাত আলু চাষ করতে হবে। এছাড়াও রোগমুক্ত প্রত্যয়িত বীজ অবশ্যই ব্যবহার করতে হবে। নিম্ন তাপমাত্রায় কুয়াচ্ছন্ন আবহাওয়ায় এবং বৃষ্টির পূর্বাভাস পাওয়ার সাথে সাথে রোগ প্রতিরোধের জন্য সাত থেকে দশ দিন অন্তর অন্তর ম্যানকোজেব গ্রুপের অনুমোদিত ছত্রাক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ বা পেনকোজেব আশি ডাব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করে গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আর রোগ দেখা দেওয়ার পর আক্রান্ত জমিতে রোগ নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত অবশ্যই সেচ বন্ধ রাখতে হবে। নিজের বা পার্শ্ববর্তী ক্ষেতে যদি এই রোগটি দেখা যায়, দেখা দেওয়া মাত্রই সাত দিন অন্তর অন্তর এখন যে ছত্রাকনাশকের কথা বলবো, এই ছত্রাকনাশকগুলি যে কোনো একটি গ্রুপের অনুমোদিত ছত্রাকনাশক পর্যায়ক্রমে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। যেমন অ্যাগ্রোভেট এমজেড আর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ম্যানকোজেব ষাট পার্সেন্ট প্লাস ডায়ামোথর্মপ নয় পার্সেন্ট, সিকিউর ছয়শো ডাব্লিউ জি ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট প্লাস ফেনামিডন দশ পার্সেন্ট, মেলোডিডিউ ছেষট্টি পয়েন্ট আট ডাব্লিউপি আর এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে প্রোপিনব সত্তর পার্সেন্ট প্লাস ইমপ্রোভেলিভ কার্প জ্যাম্প্রো ডিএম এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে অ্যামটোক্রোডিন ত্রিশ পার্সেন্ট প্লাস ডায়ামেথর্মা বাইশ পার্সেন্ট, কার্জেপ এম আট এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ম্যানকোজেব চৌষট্টি প্লাস সাইমক্সলিন আট পার্সেন্ট, ফুলিমেইন ষাট ডাব্লিউপি এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ফুলুমর্ফ দশ পার্সেন্ট ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট। এই যে আমি ছত্রাকনাশকগুলোর কথা বললাম, এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটি আপনাদের এলাকায় যেটা পাওয়া যায়, সচরাচর পাওয়া যায়, আপনারা সেটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে রোগ দেখা দেওয়া মাত্রই আপনারা স্প্রে করবেন। যদি কুয়াচ্ছন্ন আবহাওয়া দীর্ঘ সময় বিরাজ করে, এ রোগের মাত্রা ব্যাপক হারে হয়, সেক্ষেত্রে এখন যে ছত্রাকনাশকের কথাগুলো বলবো, যে কোনো একটি মিশ্রণ পর্যায়ক্রমিকভাবে প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করতে স্প্রে করে গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। সেগুলো হলো অ্যাগ্রোভেট এমজেড চার গ্রাম প্লাস সিকিউর জি এক গ্রাম, অথবা অ্যাগ্রোভেট এমজেড চার গ্রাম প্লাস মিলোডিউডু ছেষট্টি পয়েন্ট আট ডাব্লিউপি এক গ্রাম, অথবা ফুলিমেইন ষাট ডাব্লিউপি চার গ্রাম প্লাস অটোস্টিন পঞ্চাশ ডাব্লিউজি, আর এর আর এই অটোস্টিনের কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে কার্বনডাইজিম পঞ্চাশ পার্সেন্ট এক গ্রাম, অথবা মিলোডিউডু ছেষট্টি পয়েন্ট আট ডাব্লিউপি চার গ্রাম প্লাস সিকিউর ছয়শো ডাব্লিউজি এক গ্রাম। রোগের প্রাদুর্ভাব বেশি হলে তিন থেকে চার দিন অন্তর অন্তর স্প্রে করে দিতে হবে। ছত্রাক যেগুলো অ্যাটাক করেছে সেই জমিতে পাতার উপরে এবং নিচে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কুয়াচ্ছন্ন আবহাওয়া এবং মেঘলা আবহাওয়ায় এই আবহাওয়ার সবচেয়ে বেশি ক্ষতিকর করে আলুর লেট ব্লাইট বা নাভিদশা রোগটি। আর এই রোগটি হলে পরবর্তী আমাদের করণীয় কি এবং সে পর্যায়ে আমাদের কোন কোন ছত্রাকনাশক কী পরিমাণে প্রয়োগ করতে হবে, সকল কিছুর বিস্তারিত তথ্য এতক্ষণ আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য চাষি ভাইদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের ওপর বিভিন্ন রকম ভিডিও এবং ফসল চাষাবাদ সম্পর্কে অনেক ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।